গঙ্গা নদীর পূর্ব তীরে দোতলা একটি বাড়ি, তিন দিক বাগান দিয়ে ঘেরা। সেই বাড়িতে থাকাকালীন স্বামীজি রচনা করলেন ঠাকুরের বিশ্বজয়ী আরতি বন্দনা, খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দি তোমায়। তার কিছুদিন পর লিখলেন শ্রী রামকৃষ্ণ স্তত্রম, ওম হৃং ঋতম তম চল গুণজিত গুণেভ্য। এই বাড়ির ছাদে বসেই শ্রী শ্রী মা সারদা তার জীবনের শ্রেষ্ঠ সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। আবার এই বাড়িটির সঙ্গেই জড়িয়ে আছে বেলুড়ে রামকৃষ্ণ মঠ ও মিশনের গোড়াপত্তনের ইতিহাস। আজকের এই ভিডিওতে সেই পূণ্য দেবভূমির দর্শন ও কিছু অজানা ঐতিহাসিক তথ্য রইল আপনাদের জন্য। সব তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হাওড়া জেলার বেলুড় গ্রামে গঙ্গাতীরে শ্রীযুক্ত নীলাম্বর মুখার্জির একটি দোতলা বাগান বাড়ি ছিল। আঠারোশো অষ্টাশি সালের মে মাসে ঠাকুরের সন্ন্যাসী শিষ্য ও ভক্তরা কামারপুকুরে মায়ের দুরবস্থার কথা জানতে পেরে ঠাকুরের দেহত্যাগের পর প্রথমবারের জন্য শ্রীমাকে কলকাতায় বলরাম বসুর বাড়িতে নিয়ে এলেন। কিছুদিন পর নীলাম্বর মুখার্জির সেই বাগান বাড়িটি ভাড়া নেওয়া হল শ্রী শ্রী মা সারদার থাকার জন্য। যোগিন মা ও গোলাপ মা সহ শ্রী শ্রী মায়ের থাকার ব্যবস্থা করা হল দোতলার উত্তর পূর্ব ঘরটিতে। সেবার দায়িত্বে থাকা সন্ন্যাসী শিষ্যরা রইলেন একতলায়। সবার অলক্ষ্যে এক নব অধ্যায়ের সূচনা ঘটে গেল। পাঁচ মাস অবস্থান করেছিলেন শ্রীমা। সেই সময় একদিন সন্ধেবেলায় বাড়ির ছাদে ধ্যান করতে বসে প্রথমবারের জন্য ভাব সমাধি হয় শ্রী শ্রী মায়ের। অক্টোবর মাস নাগাদ শ্রীমা পুনরায় বলরাম বাবুর বাড়িতে ফিরে আসেন। তারপর সেখান থেকে পুরী যাত্রা করেন। এরপর আঠারোশো তিরানব্বই সালের জুন মাসে যোগিন মা ও গোলাপ মাকে সঙ্গে নিয়ে মা সারদা পুনরায় এখানে আসেন। সেবার মায়ের সেবক হয়ে রইলেন স্বামী ত্রিগুণাতীতানন্দ। তখনই শ্রী শ্রী মা সারদা করলেন পঞ্চতপা সাধনা, যা বেলুড়ের এই ক্ষেত্রকে পূর্ণ দেবভূমিতে পরিণত করল চিরতরে। কি সেই পঞ্চতপা সাধনা, কেন শ্রীমা এটি করেছিলেন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আঠারোশো সাতানব্বই সালের বিশে ফেব্রুয়ারি স্বামী বিবেকানন্দ আমেরিকা থেকে দেশে ফিরলেন। দেশে ফিরেই তিনি রামকৃষ্ণ মঠ নির্মাণের জন্য গঙ্গার তীরে জমির সন্ধান করতে থাকলেন। অবশেষে বেলুড় গ্রামে গঙ্গার তীরে এক টুকরো জমি কেনা হল। দিনটি ছিল তেসরা ফেব্রুয়ারি আঠারোশো আটানব্বই।
এরপর স্বামীজির নেতৃত্বে সন্ন্যাসী শিষ্যরা সেই জমি থেকে কিছু দূরেই অবস্থিত নীলাম্বর বাবুর বাগানবাড়িটি পুনরায় ভাড়া নিলেন। আঠারোশো আটানব্বই সালে তেরোই ফেব্রুয়ারি আলমবাজার থেকে মঠ স্থানান্তরিত হল সেখানে।
বাড়িটির পশ্চিম দিকে রয়েছে দোতলায় ওঠবার সিঁড়ি। দোতলায় প্রথমেই একটি বসার ঘর, তারপর একটি ছোট বারান্দা, সেটি পেরিয়েই শ্রী শ্রী মায়ের ঘর। উত্তর পূর্বের এই ঘরটিতেই থাকতেন মা সারদা। এখন এখানেই রয়েছে শ্রীমায়ের পূজিত রূপ। এই ঘরে বসে আপনি অনুভব করতে পারবেন এক অপার শান্তি, এক অনন্ত নীরবতা, যেন এক অন্য জগৎ।
সেই বছর এই বাগানেই শ্রীরামকৃষ্ণের জন্মতিথি পূজা হয়। ভোরবেলা গঙ্গা স্নান সেরে স্বামীজি ঠাকুর ঘরে প্রবেশ করেন। তারপর নিজেই পূজারীর আসনে বসে পড়েন। এরপর পুষ্পপাত্রে রাখা সমস্ত ফুল ও বেলপাতা একসাথে দুহাতে তুলে নিয়ে ঠাকুরের পায়ে অঞ্জলি নিবেদন করেন। তারপরই ধ্যানমগ্ন হয়ে পড়েন। স্বামী প্রেমানন্দ এই ঘটনা সম্পর্কে বলেছিলেন, সে এক অপূর্ব দৃশ্য, গঙ্গার হাওয়া ও এক অপূর্ব জ্যোতিতে সেই দিন ঠাকুর ঘর পূর্ণ হয়ে উঠেছিল।
স্বামীজি ভবিষ্যৎ বাণী করেছিলেন, এইখানে সাধুদের থাকবার স্থান হবে। সাধনভোজন ও জ্ঞানচর্চায় এই মঠ প্রধান কেন্দ্রস্থান হবে, এই আমার অভিপ্রায়। এখান থেকে যে শক্তির অভ্যুদয় হবে তা জগৎ ছেয়ে ফেলবে, মানুষের জীবনগতি ফিরিয়ে দেবে। জ্ঞানভক্তি যোগ ও কর্মের একত্র সমন্বয়ে এখান থেকে আইডিয়াস বেরোবে। এই মঠভুক্ত সাধুদের ইঙ্গিতে কালে দিক দিগন্তরে প্রাণের সঞ্চার হবে। যথার্থ ধর্মানুরাগীগণ সব এখানে কালে এসে জুটবে। মনে এরূপ কত কল্পনার উদয় হচ্ছে। মঠের দক্ষিণ ভাগে এই যে জমি দেখছিস, ওখানে বিদ্যার কেন্দ্রস্থল হবে। ব্যাকরণ, দর্শন, বিজ্ঞান, কাব্য, অলঙ্কার, স্মৃতি, ভক্তিশাস্ত্র আর রাজকীয় ভাষা ওই স্থানে শিক্ষা দেওয়া হবে। প্রাচীন টোলের ধরনে ওই বিদ্যা মন্দির স্থাপিত হবে। স্বামীজির সেই দিনের ভবিষ্যৎ বাণী ঠাকুর ও শ্রীমায়ের আশীর্বাদে আজ বাস্তবায়িত হয়েছে।
এই বাড়ির একতলার দক্ষিণ পূর্ব ঘরটিতে বসে আঠারোশো আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসে কোনো এক রাতে স্বামীজি রচনা করলেন ঠাকুরের বিশ্বজয়ী আরতি বন্দনা, ভগবান শ্রীরামকৃষ্ণের শ্রেষ্ঠ স্তুতিগান, খণ্ডন ভব বন্ধন জগ বন্দন বন্দি তোমায়। সেই বছরই নভেম্বর মাসে এক শীতের সকালে গঙ্গার দিকের বারান্দায় বসেই স্বামীজি লিখেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্তত্রম। ওম হ্রিং ঋতং তমচল গুণজিত গুণেভ্য।
দোতলায় বসার ঘরের পাশেই রয়েছে একটি ছাদ, যেখানে বসে টানা তিন দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত শ্রী শ্রী মা সারদা করেছিলেন তার জীবনের শ্রেষ্ঠ সাধনায় সিদ্ধিলাভ। পঞ্চতপা সাধনায় এত বিপুল পরিমাণ উত্তাপের সৃষ্টি হয়েছিল যে ছাদে ফাটল ধরে গিয়েছিল। শ্রী শ্রী মায়ের সেই আসন ও ছাদের ফাটল আজও সুস্পষ্ট। কিভাবে শ্রীমা পঞ্চতপা সাধনা করেছিলেন, কেন করেছিলেন পঞ্চতপা, এই ভিডিওর শেষে সেই ভিডিওটি থাকছে, দেখুন, জানতে পারবেন মায়ের অপার শক্তির কথা। আঠারোশো নিরানব্বই সালের দোসরা জানুয়ারি এই বাড়ি থেকেই মঠ স্থায়ীভাবে স্থানান্তরিত হয় বর্তমান মঠের পুরাতন মন্দিরে।
শেষ হলো আজকের ভিডিও। একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনাদের এই সহযোগিতা আমাদের এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহ দেয়। সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুর শ্রীমা স্বামীজি।